আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সকলেই ভালো আছেন। ১৪০টি পদে প্রিজম বাংলাদেশ ফাউন্ডেশন নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত করেছে। এখানে সারা দেশের সকল জেলার নারী এবং পুরুষ উভয় প্রার্থীর আবেদনটি করতে পারবেন যারা স্নাতক অথবা স্নাতকোত্তর পাশ করেছেন। শুরুতেই বলে নিই, এটি একটি সুদভিত্তিক এনজিও প্রতিষ্ঠান, তাই যারা এখানে আবেদন করতে ইচ্ছুক প্রিজম বাংলাদেশ ফাউন্ডেশনের সম্পর্কে ভালোভাবে জেনে বুঝে আবেদনটি করবেন। ভিডিওটি শুরু করার আগে ছোট একটি রিকোয়েস্ট থাকবে, যারা আমার চ্যানেলে নতুন দর্শক চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, যাতে পরবর্তীতে কোনো ভিডিও আপলোড হলে নোটিফিকেশনের মাধ্যমে জানতে পারেন। তো চলুন ভিডিওটি শুরু করি। ১ নম্বর পদের নাম ক্রেডিট অফিসার, পদ সংখ্যা ১০০টি। স্নাতক অথবা স্নাতকোত্তর ডিগ্রি থাকলে আবেদনটি করতে পারবেন। যারা স্নাতক থেকে পাশ করবেন, চাকরি স্থায়ীকরণের পরে মাসিক বেতন হবে ২৯,৪০০ টাকা এবং যারা স্নাতকোত্তর পাশ করেছেন তাদের বেতন হবে ৩১,৫০০ টাকা। আর শিক্ষানবিশকালে উভয়ের ক্ষেত্রে ২৫,০০০ টাকা বেতন হবে। অভিজ্ঞতা: কম্পিউটার পরিচালনায় বেসিক ধারণা থাকতে হবে, অভিজ্ঞতার প্রয়োজন নাই। তবে বয়সসীমা সর্বোচ্চ ৩৫ বছর এবং ২৪ বছরের কম নয়। ১ নং পদে নিয়োগের জন্য সরাসরি উপস্থিত হতে হবে ২৬শে জুলাই ২০২৫ তারিখ সকাল ১০টায় অথবা ৯ আগস্ট ২০২৫ তারিখ সকাল ১০টা। স্থান প্রিজম বাংলাদেশ ফাউন্ডেশন আঞ্চলিক কার্যালয়, হক ম্যানশন, নতুন জেলখানা রোড, মাইজদী, নোয়াখালী। সেখানে গিয়ে সরাসরি উপস্থিত হয়ে সাক্ষাৎকার দিতে হবে, শুধুমাত্র ১ নম্বর পদের জন্য। ২ নম্বর পদের নাম ব্রাঞ্চ ম্যানেজার, পদ সংখ্যা ৩০টি। স্নাতক অথবা স্নাতকোত্তর ডিগ্রি থাকলে আবেদনটি করতে পারবেন। শিক্ষানবিশকালে ৩৫,০০০ টাকা বেতন, চাকরি স্থায়ীকরণের পরে ৪৩,৩০০ টাকা বেতন, মাসিক বেতন ছাড়াও আরও অন্যান্য সুযোগ সুবিধা প্রাপ্ত হবেন। ৩ নম্বর পদের নাম এরিয়া ম্যানেজার, পদ সংখ্যা ৬টি। স্নাতক কিংবা স্নাতকোত্তর ডিগ্রি থাকলে আবেদনটি করতে পারবেন। মাসিক বেতন ৫৭,৫৪০ টাকা। ৪ নম্বর পদের নাম অভ্যন্তরীণ নিরীক্ষক ও মনিটরিং অফিসার, পদ সংখ্যা ৩টি। স্নাতকোত্তর ডিগ্রি থাকলে আবেদনটি করতে পারবেন। শিক্ষানবিশকালে ৩৫,০০০ টাকা বেতন এবং চাকরি স্থায়ীকরণের পরে ৪৩,৩০০ টাকা বেতন হবে। মাসিক বেতন ছাড়াও আরও অন্যান্য সুযোগ সুবিধা প্রাপ্ত হবেন। ৫ নম্বর পদের নাম case management officer, raise project, পদ সংখ্যা ১টি। স্নাতকোত্তর ডিগ্রি থাকতে হবে। মাসিক বেতন ৪৭,৭০০ টাকা। ১ নং পদ ব্যতীত বাকি যে সমস্ত পদ আছে সেই সমস্ত পদের ক্ষেত্রে জাতীয় পর্যায়ে সংস্থায় সমপর্যায়ের পদের কমপক্ষে নির্দিষ্ট পরিমাণ বছরের অভিজ্ঞতা থাকতে হবে। চাকরির অন্যান্য সুবিধাদি: উপরোক্ত সকল পদে শিক্ষানবিশকাল ৬ মাস। সফলভাবে সমাপ্তির পরে মূল্যায়নের ভিত্তিতে সংস্থার চাকরি বিধিমালা অনুযায়ী ইনক্রিমেন্ট, দুটি উৎসব বোনাস, বৈশাখী ভাতা, প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাচুইটি, সংস্থার নিজস্ব ডরমেটরিতে ফ্রিতে থাকার সুব্যবস্থা, প্রতি মাসে টিফিন ভাতা, রক্ষণাবেক্ষণ ও মোবাইল বিল, ইন্টারনেট বিল, সংস্থার নিয়ম অনুযায়ী অন্যান্য ভাতা প্রাপ্ত হবেন। ১, ২, ৩ এই তিনটি পদের জন্য নির্দিষ্ট পরিমাণ অর্থ জামানত প্রদান করতে হবে। আবেদন করার পদ্ধতি: আপনি যদি প্রিজম বাংলাদেশ ফাউন্ডেশনে নিয়োগ বিজ্ঞপ্তিতে আবেদন করার জন্য একজন যোগ্য আগ্রহ প্রার্থী হন, তাহলে প্রার্থীদের পূর্ণ জীবন বৃত্তান্ত, নাগরিকত্ব সনদ, মূল শিক্ষাগত সনদপত্র সমূহের ফটোকপি, সদ্য তোলা এক কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি সত্যায়িত করে এই ঠিকানায় পাঠাতে হবে। আবেদনপত্র পাঠাতে পারবেন ৩১শে জুলাই ২০২৫ তারিখের মধ্যে। তাছাড়া আবেদন করার পদ্ধতি আমাদের ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। ধন্যবাদ সবাইকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। আপনার কোনো প্রশ্ন বা মতামত থাকলে অবশ্যই কমেন্ট করে জানান। ভিডিওটি ভালো লাগলে ভিডিও থেকে লাইক দিন। চলমান সকল সার্কুলারের সকল আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।